আসসালামু আলাইকুম। আসলে আমি মূলত গান অন্যের গানই করে থাকি। আর প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই গানের। তো নিজে নিজে চেষ্টা করি যতটুকু ভালো করা। আসলে রক্তে রয়েছে তো, যার কারণে আমি মনে করি এতটা করতে পারি বা এতটা ভালোভাবেই আমি বলি আর কি, ভালোভাবে করতে পারি। কার কাছে কেমন লাগে আমি সেটা জানি না, তবে আমার নিজের কাছে আমার খুবই ভালো লাগে। আর আমি এই গানগুলো যে দর্শকের জন্য করি এমনটা না, আমার নিজের জন্যই করি। এখন কেউ যদি শোনে তাহলে তো ভালো, আর যদি কেউ না শোনে তাহলে আরও ভালো। তো বিষয়টা হলো আমি যে গানগুলো করে থাকি, মানে সব গানগুলোই অন্যের লেখা, অন্যের সুর, অন্যের মিউজিক এর সাথে আমি গানগুলো করার চেষ্টা করি। কখনো নিজের গান করা হয়নি ওইভাবে, বা মিউজিকের সাথে যে নিজের কোনো ব্যক্তিগত গান, এমনভাবে কোনো গান এখনও করিনি। অন্যের মিউজিক, অন্যের গানকে ফলো করে মনে হয় 15টা মতো লিখেছি। যেমন ভালোবাসা মায়ের জিনিস, খেলার পুতুল না, তারপরে ও আমার দরদি, কি আগুন জ্বালায় দিলে বুকি, একটা, তারপরে তোমাকে আমার অনেক ভালো লেগেছে, এ একটা, তারপরে আছে আমি যে তোমার প্রেমে পড়ে গেছি প্রিয়, একটা আছে, তারপরে তোমার ভালোবাসা ছিল সবই অভিনয়, এমন অনেক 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 লিখেছি, মনে হয় 14-15টা হবে। ওগুলো সবই অন্যের সুরকে কেন্দ্র করে, অন্যের মিউজিককে কেন্দ্র করে আমি ওগুলো করেছি। কিন্তু এখন রাত বাজে 2টা 11 মিনিট। আমি একটা গান চেষ্টা করেছি আর কি। এটা সে কারো সুরকে ফলো করিনি, তারপরে কারোর মিউজিককে ফলো করা নেই, এখানে কোনো মিউজিকও নাই, নিজের মতো করে কথাগুলো সাজিয়েছি আর কি।
তুমি আমার চাঁদ, তুমি আমার সুর, তুমি আমার চাঁদ, তুমি আমার সুর। আছো তুমি হৃদয় জুড়ে, আছো তুমি হৃদয় জুড়ে, পেতেছ কি ফাঁদ। তুমি আমার চাঁদ, তুমি আমার চাঁদ, তুমি আমার সুর।
কল্পনার মাঝে তুমি করছো বসবাস, তোমায় নিয়ে গানে আমার কত ইতিহাস। কল্পনার মাঝে তুমি করছো বসবাস, তোমায় নিয়ে গানে আমার কত ইতিহাস। কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমায়, তুমি আমার নূর, তুমি গানের সুর। তুমি আমার চাঁদ, তুমি আমার চাঁদ। তোমারই কারণে আমি গাই শুধু গান, তুমি আমার প্রথম প্রেম, দুজনেই সমান। তোমারই কারণে আমি গাই শুধু গান, তুমি আমার প্রথম প্রেম, দুজনেই সমান। কিভাবে বোঝাবো তোমায়, কিভাবে বোঝাবো তোমায়, তুমি আমার নূর, তুমি গানের সুর। তুমি আমার চাঁদ, তুমি গানের সুর। তুমি আমার চাঁদ, তুমি গানের সুর। আছো তুমি হৃদয় জুড়ে, আছো তুমি হৃদয় জুড়ে, পেতেছ কি ফাঁদ, তুমি আমার চাঁদ। হে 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 হে।
তুমি আমার চাঁদ।
আসলে গান লিখা, গান সুর করা এগুলো অনেক টাফ। 2023 সালের অক্টোবর মাসের আগেও কখনো ভাবিনি আমি যে নিজে কখনো কোনো গান এককভাবে, আমার কথা ভালো হোক না হোক ওটা পরের বিষয়, গানের কথা মিলুক না মিলুক, সুর মিলুক না মিলুক, এটা পরের বিষয়, পরের বিষয়। মানে যে কোনো জিনিস কতটা বা শক্তভাবে দাঁড়িয়ে থাকবে এটা বড় বিষয় না, দাঁড় করানোটাই বড় বিষয়, বুঝতে হবে। কতক্ষণ সময় দাঁড়িয়ে থাকবে ওটা বড় বিষয় না, কোনো জিনিস দাঁড় করানোটাই বড় বিষয়। তো আসলে এই জিনিসটা আমি কখনো ভাবিনি যে কখনো আমি এভাবে এককভাবে কোনো গানের কথা, কোনো কথা সাজাবো বা ওই কথাগুলো সুরে রূপান্তরিত হবে, এটা কখনো ভাবিনি 2023 সালের অক্টোবর মাসের আগেও। আর মানে এগুলো কোনো ঘটনার কারণে হয়তো কিছু ঘটে যায় বা কিছু ঘটতে থাকে। তো আসলে সব কিছুই ভিন্ন, হ্যাঁ, সব কিছুই ভিন্ন। লেখালেখি, সুর করা এগুলো অনেক টাফ, যার তার পক্ষে সম্ভব না লেখালেখি করা। কোনো লেখাকে লেখা হিসেবে সুন্দরভাবে সাজিয়ে সেটাকে আবার সুন্দরভাবে সুরে রূপান্তর করা অনেক টাফ, অনেক টাফ। আমরা দেখেছি যে যে কোনো ব্যক্তি যদি কোনো গান লেখা হয়, সেই গানের সুর করা হয়, তো এমন গান খুবই কম আছে যেটা মূল যিনি লিখেছেন এবং যিনি সুর করেছেন, দ্বিতীয় পর্যায়ে কোনো ব্যক্তি গাইছেন ওই সুরের সাথে মিল না রেখে অন্য সুরে, কিন্তু প্রথম যিনি সুর করেছেন ওটার মতো ভালো কখনোই হয়নি, কখনোই হয়নি বা করতে পারিনি। হ্যাঁ, তার মানে আর একটা জিনিস দেখবেন, সুরকার, তারপরে গীতিকার, এনারা এমন একটা মানুষ, মানে যার দিয়ে যেই গান গাওয়ালে মানে ভালো হবে ওনারা তাকেই বাছাই করে। আর যার জন্য, যার কণ্ঠে যেমন গান মানাবে ঠিক তেমন গানই লিখেন তার জন্য, ওই শিল্পীর জন্য। হ্যাঁ? আপনারা একটা জিনিস দেখবেন, আসিফ মনির খান, আসিফ কিন্তু মনির খানের যে গানগুলো আছে ওই গানগুলো যদি আসিফ এখন অ্যালবাম বের করে ক্যাসেট বের করে চলবে না। কেননা মনির খানের মতো অত সুন্দর করে করতে পারবে না মনির খান যে গানগুলো করেছে। ঠিক আসিফের গানগুলো যদি মনির খান করে আসলে চলবে না। কেননা লেখক, গীতিকার এবং সুরকার এমনভাবে করেছে ওনাদের যার জন্য যেটা পারফেক্ট তার জন্য সেটাই করেছে। হ্যাঁ, এমন কিন্তু করেছে, আসিফও মনির খানের গান করেছে, মনির খানও আসিফের গান করেছে, কিন্তু ভালো মানায়নি, হ্যাঁ, অতটা ভালো হয়নি।